এখন আর ইলিশ মাছ জাতীয় নাই, আর মানুষের মুহে মুহে পাঙাশ।
জাতীয় মাছ কি কাকা সত্যি রিয়াজরা বলছে?
কথা কন,
ইলিশ কেনার সামর্থ্য নাই চাচা।
না না, আপনি কোন তো?
হ্যাঁ, জাতীয় মাছ। হ্যাঁ, জাতীয় মাছ পাঙাশ। এখন পাঙাশই চলে সারা বাংলাদেশে, তাছাড়া কি খাবি?
ইলিশ কিনতে লাগে চার হাজার টাকা।
আপনার পছন্দ যেগুলো ওইগুলো খালি চলে, আমি গ্যারান্টি দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এখন এম কে ভিলেজের লাঞ্চ, মানে দুপুরে লাঞ্চ করবে সবাই।
ভাইয়া,
এই যে আমাদের সুন্দর সুন্দর সব সবাই, আমরা সবাই খাওয়ার জন্য রেডি হচ্ছি।
ভাইয়া
কাকা,
কাকা
আজকে দিয়ে খাবার
আজকে হচ্ছে মাছ ভাত,
মাছ ভাত বাঙালি, মলিত
মরিচ
মলিত টানা
মরিচ না
খাবার কিন্তু আমার কাকা পরিচালনা করছে। কিন্তু আজ কিন্তু একটা নতুন লোক আমাদের পাশে আসছে, আমাদের নানা একটু কাজের জন্য।
না, আমি একটু অসুস্থ ছিলাম তো, আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণেই হয়তো কাজে কিছুদিন আসতে পারিনি। হ্যাঁ, এখন মোটামুটি একটু ভালো, এখন মোটামুটি মনটা ভালো, এখন আবার আসে কাজে জয়েন করেছি, খুব ভালো লাগতেছে আর কি।
ঠিক আছে, আসলে নানা অসুস্থ ছিল,
পানির বোতল
আমাদের মাঝখানে সে একটু ছুটি নিয়েছিল, এখন আবার আসছে।
নাই বোতল,
মনটা আমাদের টিম মানে আবার আবার আগের মতো মানে এরকম ফুলে উঠতেছে।
হ্যাঁ, সে আগের মতন আবার সেই আনন্দ বিনোদন সবকিছু ফিরে আসবে।
মিথুন কাকা ভাত বাইরে দিলে ভালো কাকা, সেই রকম।
হ্যাঁ, পারি
কাকা। হোস্টেল দেবো নাকি কাকা? হ্যাঁ,
হোস্টেল তো চাচা কি কব, যে হোস্টেল খুলছি আরো হোস্টেল।
কাকা তোমার হাসি সেই রকম, বুঝছো? সব দর্শক মণ্ডলী, এখন কাকা ভাত বেড়ে দিচ্ছে। সমস্যা, আমি তো ভিডিও যাই বলো না, এই হলো সমস্যা। আমাকে দেওয়া মিথুন কাকা ভিডিও বানাচ্ছে, কথা।
মনে তত্ত্ব, মনে তত্ত্ব,
হ্যাঁ মনে কত মিলন কাকা।
তোমার ডিম লাও
milon vai চুয়া চুয়াতে যেত পাঙনো বেড়াতে।
আচ্ছা ঠিক আছে,
চুয়া তো বড়, চুয়া তো
কাট দিছি আমরা।
রনি,
পানি পানি পানি।
আসো ভাই, আসো।
সরো, সরো। আজকে কিন্তু গরম নাই, কিন্তু খুব সুন্দরভাবে আমরা কাজ করতেছি। গরম থেকেও গরম নাই।
প্রিয় রিয়ামণি, আজকে আপনার কিরকম হচ্ছে শুটিং এ?
অনুভূতিটা অনেক ভালো।
তাই?
পাঙাশ মাছ তো
না, মানে শুটিং করে কাজ করে
শুটিং করে আমার ভালো লাগতেছে না, কিন্তু পাঙাশ মাছের জন্য আমার ভালো লাগতেছে।
আপনার কিন্তু রাগটা আমার খুব চমৎকার লাগে।
চমৎকার?
হ্যাঁ
চমৎকার।
কি দেখাচ্ছেন? প্রিয় মাছ।
ভাই আমার প্রিয় মাছ দেখতেছেন না, একবারে কোথায় করে মন চাচ্ছে না, খুবই প্রিয় আমার।
এখানে আশেপাশে কি ডিম দিয়ে রান্না করছে কেউ?
পোস্তর থেকে বেশি।
এই যে রনি দেখেন সাইফলি মাছ আছে। ভাই আপনি একটু সোজা বসেন ভাই, সোজা বসেন, সোজা বসেন, ঠিক আছে।
মানুষের কাতারে পড়লো না, কেবাজি না গেল।
আপু কেমন আছেন?
লবণ কোনে গেল আনতেন? লবণ কোনে গেল আনতেন?
খাওয়া দাওয়া কিছু নাই? কি দেখাচ্ছেন?
এটা কেউ নাও।
শশা খাচ্ছি।
লিবিনি?
ভালো। পাঙাশ পছন্দ তারপরে খাচ্ছি।
মাছটা
ঠিক আছে।
খাই
আমি আমি কই নিয়ে আমি খাই না। খাই
খাই না।
নদন
আমার ফেভারিট জিনিস মরিচ ভর্তা।
কেমন আছো?
থন থন হেন থন। এ milon vai
নদনগিরি করবে হালকা।
ডালের পাতিল ছিল সরাসরি মিমের কাছ দিয়ে কথা ডাল লাও কি? কি সমস্যা ভাই?
আলান ভাই আপনি কি রেগে গেছেন ভাই?
না ভাই।
কেন?
খালি খালি মিম আমার কাছে জোগাড় দেয়।
আপনার দেখলে কিন্তু মায়া লাগে আমার।
কি লাগবে তোমার? কিছু লাগবে?
কিছু লাগলে
তাছাড়া তুমি আমাকে কথা কাছে দেখলে মায়া লাগে, উদ্দেশ্য তো অবশ্যই আছে।
খুব মায়া লাগে।
উদ্দেশ্য না থাকলে মানুষ খেয়ে থাকা যায়। মেম দিদি আমাকে দিবে, আমি ওর বোন। হ্যাঁ ও এই জ্বালা হইবে না।
রনি দুলো ভাই দুলো ভাই কেমন আছেন দুলো ভাই?
আগে চাইছে দিস নি। মাছ তরি খা।
সারা দেশের দুলা ভাই। আচ্ছা
পৌরসভার দুলো ভাই।
খাতে থাও, এটাতে খাতে থাও।
রনি খাবার কিরকম টেস্ট হয়েছে ভাই? আপনি একটু বলেন।
মাছটা কিন্তু ফেলা দেবো।
আলহামদুলিল্লাহ ভাই, খুব স্বাদ হয়েছে।
খা খা।
কিছু বলেন পিস্টল সাহেব, কিছু বলেন।
এই যে
কি বলবো, মানে যদি কেউ খাওয়াইতো তাহলে কইতেন
এ ভাই লেজটা আমাকে দেন। ও ভাইয়া, ও ভাইয়া প্লিজ ভাইয়া, আপনারা তো আমার ভাই মতনই হন।
খালু, ও খালু,
যেহেতু মতনই
খালু খান নাই?
হ্যালো, এই তো বসবো বাবা, এই যে জোগাড়পাতি করে দিলাম, সহযোগিতা করে দিলাম, এখন বসবো।
ফখরুল একটু তুলে নিয়ে আসো। ফখরুল ভাই আপনি একা একা একা?
আমি এরা বলছি।
কে?
হ্যাঁ আমার দুটি নাই।
তাই না?
হ্যাঁ।
জুটি নাই?
না।
আপনার জুটি নাই?
না।
খান আপনি খান।
মুদিতে দুটি।
ও মোর জুটি আছে, আপনি জুটি নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কিন্তু এই আলামিন আমি কেরম ব্যবহার করে আমার এটা মানিক ভাইয়ের পাতলায়, এটা ওর পাত ছিল, ওর পাতের থেকে আলাদা পাতলি আইছে, এটা কারো পাত ছিল না,
কারো পাচ্ছিল না,
এটা রনির পাত ছিল। রনি যায় আজ আর আর এক মাছ তুলে আইছে।
কি হয়েছে আপু?
ভাইয়া কিছু শুনছেন?
না,
দূর সম্পর্কে শালা হয়।
না,
ভাই আমি একটা কথা বলি, যে আপনাকে পিছিয়ে দিতে চেয়েছিল এটা আমি নিয়েছি।
আমি আপনাকে অনেক ভালোবাসি।
Thank you ভাইয়া।
Thank you.
আপনি কত ভালো।
খান।
শসা খাচ্ছি।
হাই রে, এই সব যে কইলেন মোট তো
শরীরে মেলা গরম।
এই যে আপনি দিবেন।
জটিল স্বাদ।
কি এই এই কোনটা খাই আমি?
এটা হলো ই, বুঝছেন, সবলা।
দেন না, দেন এখানে দেন।
সবলা। কি হলো?
ভাই আমার টায়ারটা পুরো
এনি প্রবলেম আছে, পাইছি। আপনি একটি শোক সংবাদ, টায়ার হারা গেছে।
জীবনে
এই যে টায়ার, এই যে টায়ার।
সব খাই।
লাগবে।
পাঙাশ মাছের মাটিও আমার।
কি সুন্দর পরিবেশে খাচ্ছে, কোনো জয় জমলে নাই, সাউন্ড নাই, সুন্দর। মধু, এই মধু, মধু, ও মধু, মধু খাই লাও, পানি খাই লাও।
আলামিন ডাল দে তো।
খাচ্ছা মধু? কি দেখাচ্ছ?
ডাল আর মরিচ ভর্তা।
আমাদের কিন্তু কত মনির ভাই কিছু বলেন আজকে খাবারের পরিচালনা একটু বলেন, বলবেন, বলেন আগে, আল্লাহ বলেন আগে। মনির ভাই বলেন। কিছু বলেন আপনারা।
কেমন মন
ডাউল দে বলে আপনি না করলে কিছু ডাউল দে বলে কোন কোন কিছু কোন
খাইলাম না, তাও বলবো না।
তাই রনি ভাই কিছু বলেন।
কি কব, মানে যে খাওয়াচ্ছে তাকে ধন্যবাদ দেবো।
না, এম কে ভিলেজের মিলনে আজ খাওয়াচ্ছে, সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ দরকার নাই।
দর্শক বন্ধুরা, আমি একটা
ধন্যবাদ দিলেও খাওয়া হবে, না দিলেও খাওয়া হবে, খাওয়ানি কাম।
আমি মানিকবার পক্ষ থেকে একদিন খাইতে চাই।
এই জ্বলতেছে রে, একটু টিস্যু দিয়াও, জ্বলে যাচ্ছে।
ভাই আপনি কিছু কোন ভাই?
কি দিয়ে খাচ্ছে তাই তো জানেনি। কি এটা পাঙাশ খাওয়া মানা, ডাক্তার বাক নিষেধ করে খানা খায় পাঙাশ দিলে কিরা? এটা কোন ধরনের কথা? আমি এটা তো পছন্দ করবো না।
হ্যাঁ
কি আছে? ভাত খাবো না আমি। বাঙাশ খাওয়া নিষেধ জানে না? আমি তো হদালে খাওয়া গেছি।
আজকের মতন খাও না, ভুল হয়ে গেছে যখন, আজকের মতন খাও
ভাই।
দানা জিনিস নষ্ট করা লাগে না, আমি কি করবো বিপদ।
ভাই জলদি খান।
দুই হ্যান খালু, তারপরে কই যে খাওয়া নিষেধ নিচ্ছি।
ও নিষেধ পাঙাশ।
ও তেলাপি ভাবে খাইছো না ভাই?
তেলাপি মনে করছি।
শোভা আপু, আপনার কথা ভালো লাগে, কেউ কথা কয় না, এটা কোন তো কিছু
ভাইয়া
মনে দে না টিস্যু।
কথা নিজে কিছু দিবিলা আমার তেন ঠিক
হ্যাঁ, এটা তুই খারাপ দা ফেরত নে।
মাছটা দে আমাকে তেনে দিলি।
দেবলা
মরচির বাটা দিছে আগে, ওইটার আগে এই খাই আমি।
আমি মাছটা
তুই দিলি।
এই ডাল দাও, এই এই ডাল দাও, এদের অনেক ডাল দাও। সুপ্রিয় দর্শক, আসলে সবাই ক্ষুধার্ত ছিল, এখন সবাই ভাত খাওয়া দাওয়া করছে। এখন পেট ঠান্ডা, দুনিয়া ঠান্ডা।
খুবই সুন্দর।
না না, আলু কেমন হয়েছে?
সেরকম স্বাদ হয়েছে।
তাই
সেরকম, খালি আলু খাচ্ছি আমি।
হ্যাঁ, ভালো হয়েছে, খুবই
খুব স্বাদ হয়েছে।
আলু খাইছে না?
এই চাচা, এই তোমার সিএন নাই, তুমি খারাপ দেখা খাচ্ছ।
চাচা কি পাইলে?
ভাই, আজ খাবারের একটু বর্ণনা দেন, কিরকম স্বাদ হয়েছে?
খাবার তো সে জটিল স্বাদ হয়েছে।
তাই
আর যদি
কি মাছ? কি মাছ?
সেই প্রিয় পাঙাশ, পাঙাশ জাতীয়
প্রিয় জাতীয়
জাতীয় পাখি না, জাতীয় মাছ,
জাতীয় মাছ এটা। এখন আর ইলিশ মাছ জাতীয় নাই, আর মানুষের মুহে মুহে পাঙাশ।
জাতীয় মাছ কি কাকা সত্যি রিয়াজরা বলছে?
হুম, ইলিশ কিনা সামর্থ্য নাই চাচা।
কথা কন।
আপু, আসলে কি জাতীয় মাছ পাঙাশ?
বর্তমান এই বর্তমান, হে
মানিক ভাই,
বর্তমান রিয়া জানে।
আচ্ছা, আসলে খাইজনদারিরা একজন খাইজনদারি করা লাগে।
Thank you ভাইয়া।
ভাইয়া বিষ্ণু ভাইয়া, আসলে কি জাতীয় মাছ পাঙাশ?
ভাই আমি এটা বলতে পারবো না, পাঙাশ আমি খাইও নি, আমি জানিও নি ভাই, ওইসব প্রশ্ন আমাকে করবেন না।
একটাই খালি খাইছি আজকে।
না না, আপনি কোন তো?
হ্যাঁ, জাতীয় মাছ। হ্যাঁ, জাতীয় মাছ পাঙাশ, এখন পাঙাশই চলে সারা বাংলাদেশে। তাছাড়া কি খাবি?
ইলিশ কিনতে লাগে চার হাজার টাকা।
তোমরা কত জাতীয় আলু নাম
পাঙাশ মাছ স্বাদও লাগে।
মোয়ালু
জাতীয় আলু কোনটা?
মোয়ালু।
মো আলু কি ভাই?
মোয়ালু আছে আলাদা।
মো আলু সাদা আর আপনার সাথে মিল কোনে?
সাদা আর কাইলি, আমি কাইলি মোয়ালু।
বাজে খালি ও কাটা বাজে না।
মনির ভাই, আজ তরকারির টেস্ট কিরকম হয়েছে একটু বলেন।
খাওয়া দাওয়া করেছেন?
তাহলে মানে কি আপনার মাছ নেই, এরকম কথা হয়নি না?
সে বলবে না।
ভাত খাও নাই, বাড়ি চলে যাবো।
মানে খাবিলা
বাড়ি যাবো।
আছে
বাড়ির কাছে না,
বাড়িতে অ্যারেঞ্জ হয়েছে না,
অ্যারেঞ্জমেন্ট
হয়েছে এখন ওরা
থাকবে।
তাহলে আমাকে বলেন না তো।
এমনি পাগল।
দর্শক বন্ধুরা, মানিক ভাই রমেকের
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের খাবার দাবার এখন মানে ভিডিও করলাম। এখন আমার কাকা মিলন কাকার থেকে কিছু বলে বিদায় নেব। কাকা আজকের এই খাওয়ার পরিবেশের কথা বলে বিদায় নেব।
বলেন, পরিবেশের কথা আর কি বলবো, এরকম প্রাকৃতিক পরিবেশ, চারিদিকটা একটু দেখার প্রাকৃতিক পরিবেশ।
তাই
রানী ভাই, রানী,
এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসে থেকে, খোলা আকাশের নিচে বসে থেকে সবাইকে নিয়ে একসঙ্গে খানা খাওয়ার ফিলটাই আলাদা।
জি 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 অবশ্যই অবশ্যই।
আর এই সবাইকে নিয়ে একসঙ্গে খেতে পারতেছি, তার পিছনে কিন্তু মূল কারণ হচ্ছে দর্শক বন্ধুরা।
ঠিক,
দর্শক বন্ধুরা আমাদের ভালোবাসা, আমাদের ভিডিওগুলো দেখে, তাই আজকে হয়তো আমরা এই পর্যায়ে আসতে পারছি এবং সবাইকে নিয়ে একসঙ্গে বসে ভালো মন্দ খানা খাইতে পারতেছি। তো
আপনাকে একটা প্রশ্ন করব, আসলে নানা অনেকদিন আমাদের চ্যানেলে ছিল না, নানা একটু কথা বললে খুশি হতাম।
না, চ্যানেলে ছিল না এটা ভুল কথা, নানা সর্বসময় ছিল, কিন্তু ফুটেজের মধ্যে উনি ছিল না, এই জন্য দর্শক মণ্ডলী মনে করছে যে নানা নাই, কিন্তু নানা সবসময় আমাদের সঙ্গে ছিল, শুরুতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
হালকা বলে অসুস্থ ছিল, আমি যে শুনছিলাম
শারীরিক সমস্যা ছিল, একটু মানসিক প্রবলেম ছিল, যার কারণে উনি ফুটেজের ভিতরে ঢোকে নাই, ফ্রেমে আসে নাই। তো দোয়া করবেন আরও যারা অনুপস্থিত আছে তারাও যেন খুব দ্রুত এমকে টিমে ফিরে আসে, এবং এমকে টিম যেমন আগে বিনোদন দিত সবাইকে একসঙ্গে নিয়ে, সবাইকে সাথে করে নিয়ে, সেই রকম বিনোদন যেন এমকে টিম তৈরি করতে পারে, সেই দোয়াই চাই দর্শকদের কাছ থেকে। আর দর্শকদের আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা কোনো একটা কারণে হয়তো আমাদেরকে ভুল বুঝতেছেন, আমাদের এমকে টিমকে ভুল বুঝতেছেন, কিন্তু না, ভুল বোঝাবুঝি কিছু নাই। ইনশাল্লাহ আপনারা আশা রাখতে পারেন এবং আমরা আশা রাখতে পারি, এবং আপনাদের দোয়া এবং উপরওয়ালার যদি চায় তাহলে অবশ্যই আপনারা আবার সেই পুরনো এমকে টিমকে আপনাদের সামনে দেখতে পারবেন, সেই আশাই করতেছি, সেই প্রত্যাশাই করতেছি, এবং আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি আপনারা আবার পুরনো এমকে টিমকে ফিরে পাবেন ইনশাল্লাহ। তো আর বেশি কথা বলবো না, খাবার সময় খাচ্ছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দাওয়াত থাকলো এমকে টিমের পক্ষ থেকে, আপনারা সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।